গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো গতদিন আমি যেখানে আমার ভিডিও শেষ করেছিলাম আজকে সেখান থেকেই শুরু করছি। আর তোমরা তো এই পর্যায়ে দেখে নিয়েছো, গতকাল রাত্রে ফিরেছি মাসির বাড়ি থেকে, আর এসে কিন্তু একদম আজকে পরদিন সকালবেলা ব্রেকফাস্ট করে এখন আমার এই ভ্লগ চলছে টিভিতে। আর তার সাথে দেখো আমার ব্যালকনির এই পেপার ফ্লাওয়ার গাছগুলো কি সুন্দর ধীরে ধীরে বেড়ে চলেছে। তারপরে নিচে এসে আমি একটু ফ্রুটস কেটে নিয়েছিলাম, আম আমি খেতে খুব ভালোবাসি, আর তার সাথে এদিকে কেটে নিয়েছিলাম একটুখানি ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো এই সমস্ত ফ্রুটস খেয়ে স্নান করে লাঞ্চ সেরে বাড়ির সবার সাথে কিন্তু একটু গল্প করছিলাম। তো গল্প করতে করতে বিকেল হয়ে এসছে, আর তার সাথে এই দেখো ঘন মেঘ করে বাইরে কিন্তু হচ্ছে একদম ঝোড়ো বৃষ্টি। আর সকালের যে গরম গরম একটা প্রকৃতি ছিল সেটা কিন্তু বেশ সুন্দর এখন একদম মনোরম হয়ে উঠেছে। তো বাইরে চলছে ঝোড়ো হাওয়া, আর তার সাথে এই দেখো আমিও কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু আমার লুকটা শেয়ার করি। তো খুবই সিম্পল একটা সালোয়ার পরেছিলাম, একটু অন্যরকম হেয়ারস্টাইল করার চেষ্টা করেছিলাম, আর খুবই হালকা মেকআপ আর কিছু সামান্য জুয়েলারি। তো পরে এখন সেজে গুজে চলে এসেছি নিচে। আর বাইরে দেখো তখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ওই 7টা কি 7:15। তো অরিজিৎ কিন্তু চলে গেছে গ্যারেজে গাড়ি আনতে। তো তারপরে আমরা দুজন এখন রওনা দিচ্ছি আমার ননদের বাড়ি যাওয়ার পথে, কারণ ওদেরই আসার কথা ছিল যে ওরা এলে আমরা একসাথে বেরোবো, কিন্তু এত বৃষ্টি ওরা তো আসতে পারছে না। তো তার জন্যই আমরা কিছুক্ষণ অপেক্ষা করে এখন চলে এসেছি ওদের বাড়ির সামনে। আর এই দেখো ওরাও কিন্তু উঠে পড়েছে। আর এই যে ননদের মেয়ে আমাদের টুবুসোনা আমার কোলে, আর পেছনে হচ্ছে অর্পিতা আর ওর হাজবেন্ড মানে আমার নন্দাই। তো সবাই মিলে কিন্তু এখন অনেকখানি রাস্তা আমরা সামনের দিকে এগিয়ে এসেছি। আর কোথায় যাচ্ছি সেটা আমি বলছি, আর তার সাথে বলি শুধু কিন্তু আজকে আমরা আর আমার ননদরা না, তো এই পর্যায়ে কিন্তু গাড়িতে উঠে পড়েছে আমার দিদি, জামাইবাবু আর হচ্ছে ওদের মেয়ে। তো সবাই মিলে কিন্তু আজকে আমরা যাচ্ছি ডিনারে। তো তোমরা বলতে পারো এটা ছিল একটা Couple Dinner Date. তো সবাই কাপলরা মিলে উঠে পড়েছি গাড়িতে, আর এখন বেশ খানিকটা রাস্তা কিন্তু এগিয়ে এসেছি। এই যে আমার জামাইবাবু, দিদি, দিদির মেয়ে, পেছনে ছিল অর্পিতা, শুভঙ্করদা, মানে সবাই মিলে একসাথে। আর এই যে আমরা কিন্তু আজকের আমাদের ডেস্টিনেশন এই যে সোনামাটি রেস্টুরেন্টে কিন্তু চলে এসেছি। তো এটা মোটামুটি যারা বেহালায় থাকো তারা তো জানোই, এটা ছিল আমাদের বেহালারই বেশ একটা নাম করা রেস্টুরেন্ট, আর তার এন্ট্রান্সটাও কিন্তু ছিল ভীষণ সুন্দর। তো চলো এখন ভেতরে যাই। আর এই দেখো এই ছিল আজকে আমাদের ফুল টিম। আমি, দিদি, অর্পিতা, আমরা ছিলাম এদিকে তিনজন, আর ওদিকে তিনজন ছিল শুভঙ্করদা, আমার জামাইবাবু আর হচ্ছে অরিজিৎ আর বাচ্চাগুলো। তার সাথে এই ছিল রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স, যেটা ছিল ভীষণই সুন্দর। আর যেহেতু দিনটা ছিল একটা উইকডেজ, তাই খুব একটা কিন্তু ভিড় ছিল না, আর যেটা আমাদের জন্য ছিল বেশ শান্তিদায়ক, বেশ ফাঁকায় ফাঁকায় কিন্তু আমরা বেশ মজা হাসি ঠাট্টা করে ডিনারটা করতে পেরেছি। তো এখানে তো সবাই আমরা বসে আছি আর সবার কাছে মোটামুটি মেনু কার্ড দিয়ে দিয়েছি, আর সবাইকে বলা হয়েছে যে যার ইচ্ছা মতন খাবার অর্ডার করো। তো প্রথমেই কিন্তু আমরা কিছু ওই রিফ্রেশিং কিছু জুস অর্ডার করেছিলাম, যার মধ্যে ছিল এই যে ফ্রেশ লাইম সোডা। আর তো মোটামুটি সোডার গ্লাস আসার পর এই দেখো এখানে একটা মিনি কম্পিটিশানও হয়ে গেল, এই নিয়ে হাসাহাসি করছিলাম আমরা। তো এরপরে ছিল এই যে আমিও খাচ্ছি, অর্পিতারাও খাচ্ছে, সবাই মিলে আমরা এই সমস্ত খাচ্ছিলাম। আর তার সাথে প্রচুর গল্প হাসি মজা করতে করতে কিন্তু এই পর্যায়ে কিন্তু আমাদের স্টার্টারও চলে এসেছে। তো প্রথমেই এটা ছিল কিন্তু চিকেন ড্রামস অফ হিভেন, সত্যি এর টেস্টটা ছিল কিন্তু হিভেনের মতন। তো এই যে, আর তারপরে এখন স্টার্টারটা হাতে পেয়েই কিন্তু আমরা একদম সবাই মিলে না খেয়ে আবার ঝাঁপিয়ে পড়েছি মেইন কোর্সে কী কী অর্ডার হবে, কারণ অর্ডারগুলো আসতে একটু বেশ সময় লাগছিল। তো এখন তো চিকেনের এই প্রিপারেশনটা এসে গেছে, তার সাথে এই দেখো স্টার্টারে কিন্তু ছিল কিছু একটা কেবাবের প্রিপারেশন, আর তার সাথে কিন্তু আরও ছিল একটা ফিশ ফিঙ্গার। তো এই মুহূর্তে এক্স্যাক্ট আমার নামগুলো অতটা মনে নেই, তার কারণ ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও। আর এই যে সবাই মিলে কিন্তু সুন্দর একদম মজা গল্প করতে করতে আমরা খাচ্ছি। আর এই যে এখন কিন্তু অরিজিৎ কিন্তু সবার মতামত জেনে এখনও আবার মেন কোর্সের অর্ডার করছে। আর এই ছিল সেই ফিশ ফিঙ্গার, সত্যি বলতে এটার টেস্ট ছিল অসাধারণ, যতটা বলবো ততটাই কম। যারা যারা সোনামাটিতে গেছে বা এখনও যাওনি বাট বেহালায় থাকো, গেলে কিন্তু প্লিজ এই স্পেশাল এই ভেটকির এই ফিঙ্গারটা তোমরা একবার প্লিজ ট্রাই করো, এটা দারুণ খেতে। আর এই দেখো তার সাথে এখন চলে এসেছিলো কিন্তু মশালা কোল্ড ড্রিঙ্ক। আর আমি টুবুকে বলছিলাম খাও সোনা খাও, কারণ ও আজকে বলেছে না মাম্মা আমি কিন্তু একা একা স্পুন দিয়ে খাবো। আর অনেকক্ষণ ধরেই বেশ দুটো চিকেনের ছোটো ছোটো পিস নিয়ে ও নাড়াচাড়া করছে, যদিও বা সেটা খেয়েছে কিন্তু সবার সামনে বসেও কিন্তু বলেছে একা একা আজকে খাবে। তো এইসব করে বেশ কিছুক্ষণ সময় আমরা গল্প করেছি। আর তারপরেই এই দেখো একদম প্লেট ভর্তি করে চলে এসেছে কিন্তু মাটন বিরিয়ানি আমাদের মেইন কোর্সে। তো ছিল মাটন বিরিয়ানি, ছিল স্যালাড, আর অরিজিৎ আর আমার জামাইবাবু ওরা রাইসের কিছু খাবে না বলে ওরা অর্ডার করেছিল নান, তার সাথে কিন্তু ছিল চিকেনের আরও একটা প্রিপারেশন। আর বলে রাখি ওই ফিঙ্গারটা আমাদের এত ভালো লেগেছে আমরা কিন্তু সেকেন্ড প্লেটও অর্ডার করে আবার সবাই খাচ্ছিলাম। তো এই যে খুব সুন্দরভাবে আনন্দ ফুর্তি করে, আর খাবারের টেস্টও ছিল ভীষণ ভালো। তো খেয়ে দিয়ে কিন্তু এখন সবাই বেরিয়ে পড়েছে, আর বাইরে কিন্তু এখনও চলছে ঝমঝমিয়ে বৃষ্টি। তো চলো এখন বরঞ্চ গাড়িতে উঠি, তারপরে বাকি কথা বলছি তোমাদের সাথে।
তো এই মুহূর্তে তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর বেশ কিছুটা রাস্তা এগিয়ে এসেছি। আর কতই যে গল্প, হাসি, মজা হচ্ছে সে আর নাই বা বললাম, ভীষণ রকম হাসি মজা হচ্ছে। আবার এটাই ভাবছি, এত হাসি, এত মজা, এত গল্প হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে ক্ষণিকের সঙ্গী। আর কিছুদিন পরেই আমাদের ফিরে যেতে হবে আবার সেই একার জীবন। কিন্তু তাও এই ভিডিওর জন্য, আর যেহেতু এখন একটা ছোট্ট ভ্লগ আমি করি, ভ্লগের চ্যানেল আছে, তো তার জন্য যখনই মন খারাপ লাগবে তো তখনই কিন্তু সেই মিষ্টি কিছু ভিডিওগুলো দেখে মনটাকে ঠিক করবো।
Tata tata tata.
আর এই দেখো ফাইনালি দিদিরা কিন্তু নেমে গেল, কারণ
করতে করতে বাটায় চলে যাবো।
টাটা সোনা, গুড নাইট।
আমাদের বাড়ির আগে ওদের বাড়ি, তো ওদেরকে তাই আমরা ড্রপ করে দিলাম ওদের বাড়ির সামনে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এখন কিন্তু আবার আমরা এগিয়ে যাচ্ছি।
কি?
তো এরপরে পালা হচ্ছে অর্পিতাদের, মানে আমার ননদদের। তো দেখো অর্পিতাদের বাড়ির আগেই এটা কিন্তু ছিল একটা খুব সুন্দর ঠাকুরের মন্দির, যেটা বাইরে থেকে এরকম সিঁড়ি করা। তো এরপরে ওদেরকে নামাবো, কারণ ঘড়ি কাটার সময় হচ্ছে প্রায় 11:15, 11:30। আমরা একটু লেট করে যেহেতু বেরিয়েছিলাম, আর সবাই মিলে অনেক দিন পর একসাথে গল্প করতে করতেও বেশ খানিকটা সময় কেটে গেছিলো। তো এই মুহূর্তে কিন্তু ওদেরকেও নামিয়ে দিয়েছি ওদের বাড়িতে।
হেঁটে হেঁটে বাড়ির পথে যাচ্ছি, খেয়ে আমরা ক্লান্ত।
তো এখন তো আমরা বাড়ির পথে চলে এসেছি বন্ধুরা। আর আজকের আমার ভিডিও কিন্তু এইটুকুনিই থাকলো। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুকের বন্ধুরা ফলো। সবাই ভালো থেকো, এখনের জন্য টাটা।